আমরা বাঙালিরা যেমন মাছে ভাতে বাঙালি, তেমন আমরা বাঙালিরা ভর্তা অনেক বেশি পছন্দ করি আলহামদুলিল্লাহ। সারাদিন কি কি করলাম, কি খেলাম সেটা নিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আমার কিউটি পাখিগুলো সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আমি এখন সকালের নাস্তায় বউয়া খাবো। তো এখানে চিংড়ি মাছের শুটকি ভর্তা, বাদাম ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আর মরিচ বাটা। আমি প্রথমে বাদাম ভর্তা দিয়ে খাবো। আমার কাছে বাদাম ভর্তাটা অনেক ভালো লাগে খেতে। দেখো কত ইয়াম্মি লাগছে দেখতে, মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন চিংড়ি মাছের শুটকি দিয়ে মেখে নিছি।
আলহামদুলিল্লাহ সকালবেলা নাস্তা কমপ্লিট করার পর এখানে বাজার নিয়ে আসছে। তো বাজারে লটকন, শসা, তারপরে পুঁই শাক, পেয়ারা আর অনেক কিছু আনা হয়েছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা আর সুন্দর করে কমেন্ট করবা। তো তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসায় আমার এই Runa vlog ইউটিউব চ্যানেলটাও একসময় অনেক বড় হবে, তোমাদের সবার সাপোর্ট আর ভালোবাসা। আর এই তো এখানে মাছ আনা হয়েছে তিন রকমের। তো সবাই অবশ্যই বলবা বাজারগুলো কেমন হয়েছে। আমার কাছে না এই বাজারগুলোর ভিডিও করতে অনেক অনেক ভালো লাগে। মনে করো অনেক ধরনের আইটেম থাকবে বাজারে, তো সেই ভিডিওগুলো করতেও আমার অনেক ভালো লাগে। কালারফুল একদম সব কিছু থাকবে বাজারের ভিডিওতে। তো প্লিজ সবাই দেখতে থাকো ভিডিওটা আর কমেন্ট অবশ্যই করবা আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই তো আমি এখানে পুঁই শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি ভাজি করার জন্য। তো এই তো কি কি করলাম কাজ টুকিটাকি। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে আমার মা ইলিশ মাছগুলো সুন্দর মতো কেটে নিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। মা যেভাবে মাছগুলো কাটে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই আমার মায়ের ইলিশ মাছ কাটার পুরো ভিডিওটা দেখে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার মায়ের ইলিশ মাছ কাটাটা কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো গুছিয়ে রান্নাবাড়া করছে। তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে দুপুরের খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবা।
আর তোমরা হয়তো বা ভাবছো আমি বারবার কেন বলছি প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা। আসলে সত্যি বলতে ব্লগ ভিডিও বানানো অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট। যদি কখনো ব্লগার না হতাম তাহলে বুঝতেই পারতাম না। তাই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা। তোমরা ভিডিওটা দেখলে আমার অনেক ভালো লাগবে। আর বিশেষ করে সবাই কমেন্ট করবা একটু কষ্ট করে, তোমাদের ভালো ভালো কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়াবে। তো আমাকে যারা ভালোবাসো আমার জন্য তোমরা এইটুকু করতেই পারবা আমি আশা করি। আলহামদুলিল্লাহ আমার মায়ের মাছ কাটা কমপ্লিট।
মাছগুলো অনেক ভালো আছে, তেল তেলা মাছ মা, না?
তাজা দেখছো মাছটি? এটা এটা গেল সরা হইছে তোর হইছে সর।
হুম,
তো ইয়ের সামনে দাগ দিয়ে যায় আমাদের অংশ দিলাম ঠিক।
বড়িটা সরাই ফেলান, হাত কাটবো তো। শাপলা শাপলা শাপলা।
ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করা হবে, তাই আমি ডাটাগুলো কেটে নিচ্ছি। আমার কাছে ডাটা তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার ডাটা তরকারি খেতে ভালো লাগে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা।
দেখো সবাই আলবিন শাপলা বাঁচতেছে না? আলবিন, ও আলবিন, আলবিন অনেক কাজের আছে। দেখো আলবিন কত কাজের, শাপলা বাঁচতেছে। আলবিন তাকাও বাবু। আর আমি এইদিকে ডাটা কাটতেছি। হ্যাঁ,
কি করো ভাই, চালাও না।
এই তো আমার ডাটা তরকারি কাটা কমপ্লিট। দেখো সবাই আমি কত সুন্দর করে ডাটা কেটেছি। আয়ান, আয়ান এখন আবার কাটতেছে।
কষা।
আয়ান তাকাও, এই যে বাবা। দেখো সবাই লিও বসে আছে আর আলবিন শাপলা কাটতেছে। আলবিন না আলবিন?
আসসালামু আলাইকুম। আমি এখন আয়ানের কম্পিউটার চালাবো, বুঝছো? এটা হচ্ছে খেলনা কম্পিউটার। তো আমি একটা এখন অন করব, চালাবো। এই দেখো আলবিন আমাকে বাতাস করতেছে, আর আয়ান এই দেখো মাথার উপরে দাঁড়িয়ে আছে। মানে হ্যাঁ, এখন আমি এটার মধ্যে আমার নাম লিখবো R U N A Runa love U V E Runa love B, ঠিক আছে? পুরো নাম বলবো না, ঠিক আছে না?
বিলাদি
না না, পরে তোমার আঙ্কেলেই বলবো, ঠিক আছে? যার যার নাম তাকেই বলা উচিত।
তো একটা জিনিস দেখবা,
মানে আমাকে বলছে রুনামা তুমি একটু কম্পিউটার, আমাকে বলছে রুনামা তুমি একটু আমাকে কথা বলতে দাও।
দাঁড়াও দাঁড়াও সবাই, গাইস একটু দাঁড়াও গাইস, এই যে দাঁড়াও, দেখাও,
ওই আল্লাহ রে সব
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দেখাই।
অ্যাঞ্জেলা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বন্ধ করো,
সবাই দেখছে।
মানে
হ্যাঁ, এটা হচ্ছে আয়নের না, আয়নের
বন্ধ করো।
এটার এটার মানে কি বলতাছিল আমি বলবো?
কম্পিউটার, বুঝছো? বলো।
এটার মানে হচ্ছে রুনা লাইলা বলতাছিল এখানে।
রুনা লাইলা বলতেছি। দেখছো আমার পাকনা বাবারা, এই আমাদের কি তোমরা সবাই মিস করছো না? অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? বলো আলবিন, মিস করছে সবাই আমাদের?
হুম জি
করছে মনে হয় না,
হুম
বিশাল যুদ্ধ বাস বাইরে।
যারা আমাকে ভালোবাসে। বিশাল যুদ্ধ, বিশাল যুদ্ধ বাইরে, বুঝছো?
আমার ভাইয়ের বিশাল কথাটা না আমার একদম ভালো লাগে না। মানে বিশাল কি এই যে অনেক বলাইতে হয়, তোমরা বলবা কমেন্টে।
আমারও একদম ভালো লাগে না। হ্যাঁ সেটাই তো, সেটাই তো, বলো। হুম দাও।
তো এটা আমার ফ্যান, আমি আমার রুনামার গরম লাগতাছে জন্য আমার ভাই এই যে একটা ছোট্ট ফ্যান আছে আমার ভাইয়ের, এই যে দেখো এতটুকু হইতে পারে। হ্যাঁ ফ্যানটা, তো ফ্যানটা হইছে আমার ভাই আমার আম্মুর রুমে নিয়ে গেছে। হ্যাঁ তো তো শোনা, হুম
আর দেখো কি করতেছে আয়ানে, দেখো দেখো, মানে আয়ান অনেক দুষ্ট না? আমরা সারাদিন অনেক আতঙ্কে থাকি আয়ানকে নিয়ে।
তো তারপরে আমার রুনামার গরম লাগতেছে জন্য আমার ফ্যানটা দিয়েছি, অনেক সুন্দর ফ্যানটা।
তুমি একটু বাতাস খাও, তুমি একটু বাতাস খাও। হ্যাঁ এটা হইছে আলবিনের ফ্যান, সুন্দর আছে বলো সবাই। আ শান্তি।
হেলিকপ্টার যাইব
দেখো আমাদের এই দিক দিয়ে শুধু হেলিকপ্টার যায়, বুঝছো?
উপরে,
ওই দেখো, ওই যে উপরে, দেখাইতে পারলাম না, আমি দেখছি ওইখান দিয়ে একটুখানি।
একটু জুম করলেই দেখা যাবে।
হইছে আলবিন, বন্ধ করো, ভাল লাগে না।
গাছ একটু দেখো, আমি এই যে ব্লু কালার মিলাই দেখাবো, এই যে উড়লেই
মিলাই
গুলো কালার মিলাবো।
রেডটা মিলাও আয়ান, রেড কালারেরটা মিলাও।
রেড।
হ্যাঁ হ্যাঁ, আয়নে জানি অনেক কি আলবিন হ্যাকার না? আয়নে দেখো কত হ্যাকার, দেখছো মিলাই ফেলাইছে।
আমিও পারি, আমিও পারি, আমিও পারি। আমি দুই কালার কোন কোন কালার? দাঁড়াও, দুই কালার। তো গাইস, তো এখন আমি একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আমি তো লেফট কম্পিউটারটা এখন চালু করলাম। এখানে স্ট্রবেরি বলতেছে, এখানে ওয়াটারমেলন হেভো বলতেছে, গাড়িলা বলতেছে। হ্যাঁ, তো এখানে আমি টিপ দিব। এখানে গুলিরা আসিল, এখানে তরমুজ খাই যারা ওই অবস্থা। এ দেখো দুই কালার মিলাই নিয়ে শেষে পান্তা যে চিল্লামের হাউস এটা।
Very good. পড়ার বেলা জিরো, আর এমনি দুষ্টামির বেলায় ভালোই পারে।
দে দে আমি দেখাই। এই যে আমি বড়, ওর থেকে নাম বড়, কিন্তু আমার দেখলো কে।
হ্যাঁ হ্যাঁ। ও এই তুমি দে বললা কেন আলবিন? আর বলবা?
দে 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 দে
আর বলবা? আর বলবা? আর বলবা? জানো আয়ান না শুধু ওর ছোট ভাইকে মারে, এক নম্বরে দুষ্ট, দুষ্ট নম্বর ওয়ান, সারাদিন মাইর খায় জানো না। দেখো এই যে আমার না বিলাই একদম ভালো লাগে না। আলবিন সরো, মানে যার যেটা পছন্দ না।
চিল্লাস না কে?
মা মা গো মা, আলবিন সর, দেখ সর সর বাবা সর।
আমার বাচ্চা এরা
এটা বলো ওর বাচ্চা, দেখছো সবাই
একটা গুছি দিব তোদের।
হুম কি ঢং করে দেখছো সবাই। আমার ভয় লাগে কেন এরকম করে বলো তো, যার যেটা পছন্দ না কেন এটা করতে চায়, আমার অনেক ভয় লাগে। মা গো মা, ও মা, মা, এই যে আলবিনে বিলাই নিয়ে কেমন করতেছে, যে ফালতু আলবিনটা দেখো সবাই।
আমি একটু শাক লো।
ওই শাকটা ভালোই মনে হয়।
একটু ভর্তা দাও, মরিচ ভর্তা।
বাচ্চা শাক খাবা?
আলবিন কান্না করে না, খাও চুপচাপ।
লবণ দাও না।
মা একটু খা।
একটু বাইঙ্গা দাও একটুখানি। পরে দিবা কাটা কুটা। তোরে দিবি কাটা।
এই গুলতি এটা গাইতাস না?
এই লিও,
ওই জানলা তো চাপাইলাম, আর জেন্দা বেবাইতাছে।
লিও,
জানলা আটকা দিয়েছো তো? জানলা
এই লবণ দে, লবণ দে, লবণ দে।
আর ফুডা।
জানা আছে আমার।
ও একটা ঠাডা পড়া মিথ্যা কথা কইলা ভাই। ওই আমি ওরকম
কি করে জানো না আব্বা, কলম ঢুকে সারা রাত ফুটা করে থুয়া দেয়, কলম দা জাতা দিয়া এমন মারন মারে এই তো
এত মিথ্যুক নিয়ে হইছে, ভাত খাইতে পারে মিথ্যা কথা কয়।
মৃত্যুকের কি আছে, যা সব কিছু। তুই করস নাই এটা পেন্সিলের মাথা ভাঙ্গস নাই,
ওইটা আমি আরে আমি আটটা জ্বালা দিতে গেছি, আর রাতের ভিতরে ওইটা লেগে গেছে গা।
ওটা বলে ঝাড়া দিতে গেছে, তুই এমনি জাতা দা ধরে।
এই যে আমার বাতিটাও
হুম, খাও।
কি মালবিন
ইলিশ মাছ একটা ডিমালা মাছ আনবা।
সবাই আয়ান আয়ানের নানার মতো ভ্যাস ধরেছে, মানে ওর নানা এইভাবে চশমা চোখে দিয়ে মোবাইল দেখে, ও সেম সেটাই করছে।
না না পিয়াই তো শুধু ওই যে ওর মা আছে, মানে কথা বলতে পারে না বলো।
দেখো সবাই, আয়ান একদম বুড়ো হয়ে গেছে বুঝছো, ওর নানার কপি করতেছে আয়ানে।
ও
আয়ান, ও আয়ান, দেখছো সবাই?
কি
দেখো দেখো, আয়ানের নানার কপি আয়ানে করতেছে। আয় আব্বার একটু ডাক দাও তো দেখুক আয়ানকে। আয়ান, তুমি কি আমার বাবা হয়ে গেছো?
তুমি আমার নানা, তুমি হইছে আলবিন, হালিম আন্টি হইছে আলবিন,
হ্যাঁ, তোমার চশমা পড়ে গেছে। তাই?
নানা বইয়া ডাকবা।
পাগল, আমি আলবিন না, আমি তোমার রুনা মা। আমি তোমাকে আব্বা বলে ডাকবো। আব্বা, ও আব্বা।
তোমার নানা ডাক দাও আলবিন, আলবিন নানা ডাক দাও তোমার।
আলবিন দেখো তোমার নানার মতো লাগতেছে না?
একটা দইজার কাছে।
তোমার ভাই ভ্যাস ধরছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।